হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দিনটা ছিল রবিবার, তো রবিবার মানে মনটা একটু ঘুরু ঘুরু করে, তো দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। তো এখানে আমরা বাসে করে দুজনে মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো যেখানে যাচ্ছিলাম সেখানে বাসে করে গেলেই সুবিধা হয়, তো বাসে করে তাই চলে এলাম। তারপর পায়ে হেঁটে একটুখানি গেলাম। আসলে গিয়েছিলাম উলুবেড়িয়ার কালীবাড়ি, আর এখানে গঙ্গার, অ্যাকচুয়ালি গঙ্গার পাড়। তো প্রথমে গিয়ে আগে মন্দিরে গেলাম, একটু মন্দিরের মধ্যে ঘোরাঘুরি করে মাকে দর্শন করলাম। সত্যি বলতে মন্দিরে গেলে কিন্তু যত নেগেটিভ চিন্তাভাবনাগুলো থাকে সেটা কিছুক্ষণের জন্য হলেও দূর হয়ে যায়। তো মন্দিরে গিয়ে আমরা কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম, আমাদেরও বেশ ভালোই লাগছিল। তারপর এখানে মাকে প্রণাম করলাম। তারপর দুজনে মিলে একটুখানি ভিডিও করলাম, ফটো তুললাম। তারপর মন্দিরের বাইরে বেরোলাম, বেরিয়ে এই যে গঙ্গার পাড়ে যাচ্ছিলাম। তো এখানে অনেক খাবারের দোকান রয়েছে। এই যে গঙ্গার পাড়, গঙ্গার পাড়ে আসলে আমাদের আজকে ইচ্ছেই ছিল গঙ্গার পাড়ে যাওয়ার, কিন্তু যেহেতু গঙ্গার পাড়ে আসার আগে মন্দিরটা রয়েছে, তো সেই জন্য আগে মন্দিরে মাকে দর্শন করলাম। তারপরে এই গঙ্গার পাড়ে এসে কিছুক্ষণ বসলাম আর গঙ্গার হাওয়া উপভোগ করতে থাকলাম। আর দেখছিলাম জাহাজ যাচ্ছিল। তারপর গঙ্গার পাড়ে একটু চা না খেলে হয়, অনেক খুঁজে তো এখানে চা পেলাম, কিন্তু মাটির ভাঁড়ে চা পেলাম না। খুবই দুঃখের সঙ্গে এই কাগজের ভাঁড়েতেই চা খেতে হলো।
আরও অনেক কিছু ছিল খাওয়ার, আইসক্রিম, মোমো, কিন্তু ঠিক সেই দিন ঠিক ইচ্ছে হলো না কিছুই ট্রাই করার, তো আর সেভাবে কিছু ট্রাই করলাম না। তারপর চা খাওয়ার পর আরও কিছুক্ষণ নদীর ধারে সময় কাটালাম। তারপরে বরবাবুর ইচ্ছে হলো যে কিছু খাবে, তো তার ইচ্ছে পুরি সবজি খাবে, তো তাই পুরি সবজি খেলাম। আর তার সাথে আরও একটা জিনিস খেয়েছিলাম, এই যে জিলিপি। তারপরে অনেকক্ষণ থাকার পর বাস ধরে আবার বাড়ির পথে রওনা দিলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও। তোমরা কে কে উলুবেড়িয়ার কালীবাড়ি এসেছো কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের একটি ভিডিওতে। আজকের মতো টাটা।